যে বিয়ে করতে সক্ষম না, তার জন্য কি ব্যভিচার করা কি বৈধ? না। যে লোক শত্রুর সাথে লড়াই করতে হচ্ছে কি অক্ষম, কুফরের সাথে লড়াই করতে অক্ষম, তার জন্য কি বৈধ যে সে হচ্ছে কুফরের দলে যোগ দিবে কিংবা তাদের সাথে আপোষ করবে এবং তাদের মতো হয়ে মুসলিমদের বিরুদ্ধে হচ্ছে কি ষড়যন্ত্র করবে? এই ধরনের কোনো কিছু কি বৈধ? শরিয়া কি বৈধতা দেয়? দেয় না। একইভাবে তুমি যদি হক উচ্চারণ করতে না পারো, তাহলে কি তোমার এটা বৈধ হবে যে তুমি হচ্ছে বাতিল উচ্চারণ করবে কিংবা কুফর কোনো আদর্শ তুমি প্রচার করবে? না, তাও বৈধ না। তুমি যদি ইসলামিক সিস্টেম বা শরিয়া প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে না পারো, খেলাফা প্রতিষ্ঠার জন্য কাজ করতে না পারো, তোমার জন্য কি বৈধ যে তুমি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করবে? সিমিলারলি না, বৈধ না। তার মানে হলো যে তোমার জন্য সর্বনিম্ন ইমান হচ্ছে তুমি হক উচ্চারণ করতে না পারলে কারো ভয়ে বা কারো থ্রেটের কারণে তুমি চুপ করে থাকো, তুমি কথা বলো না, এটা তোমার সর্বনিম্ন ইমান, মানে মনে মনে ঘৃণা করা। এখন যেই যুক্তিটা দেওয়া হয় তাদাররুজ পন্থীরা বা যারা গ্র্যাজুয়ালিজম যারা ফলো করে, যারা যে যুক্তিটা দেয় যে আমরা লেসার দেন টু এভিলস, এটা এই অর্থে কোনো ক্রমেই খাটে না। যদি আমি চিন্তা করি আল্লাহ রাসূলের লাইফ সম্পর্কে, যে মক্কা পিরিয়ডে যখন দেখা গেল সাহাবাদের উপর অনেক অত্যাচার শুরু হয়েছে, ওনাদেরকে তিনটা বছর যে একটা উপত্যকায় বন্দি করে রাখা হয়েছে, এই অবস্থাতেও আল্লাহ রাসূল ওই সময়ের যে মক্কার পার্লামেন্ট, যে দারুন নাদওয়া, ওখানে জয়েন করলেন না। ওনাকে অফার করা হয়েছিল ক্ষমতা, মানে পুরো মক্কার যে রাজত্ব তাও অফার করা হয়েছিল, কিন্তু উনি ওখানেও গেলেন না। তার মানে হচ্ছে কি এই ধরনের কোনো কিছুরই বৈধতা শরীয়তে নাই। আর ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ এবং ওই আদর্শের যারা হচ্ছে কি ক্ষমতাশালী, ওই আদর্শের ধারক যে সমস্ত পরাশক্তি, তাদের সাথে কথা বলার তো প্রশ্নই ওঠে না। বরং উল্টাটা আছে যে ইভেন যখন মক্কার মুসলিমরা খুবই দুর্বল অবস্থায় কিংবা মদিনাতে রাষ্ট্র হওয়ার একেবারে প্রাথমিক পর্যায়ে, তখন হচ্ছে কি আল্লাহ রাসূল হচ্ছে বিভিন্ন পরাশক্তিদের নিকট চিঠি পাঠিয়েছেন এবং তাদেরকে চিঠি পাঠিয়েছেন এই বলে যে ইসলাম গ্রহণ করো অথবা বশ্যতা স্বীকার করো।
ইন্টারেস্টিং না যে ধরেন আজকে বাংলাদেশ কিংবা পাকিস্তান যেখানে হোক কোথাও হচ্ছে ইসলামিক রাষ্ট্র হলো, খলিফা হচ্ছে কি আমেরিকাকে চিঠি পাঠালো যে তুমি ইসলাম গ্রহণ করো, আমাদের অধীনে চলে আসো, অথবা তুমি ট্যাক্স দাও, জিজিয়া দাও। ঠিক ওই কাজটাই তো করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তাদের সামনে কখনো নমনীয় হয়ে কথা বলা যাবে না, তাদের আদর্শ নেয়া তো অনেক পরের কথা। কিন্তু এই সময়ে আমরা যা করছি বা এই সময়ের যে সকল ইসলামিক দলগুলো যা করছে, যে পৃথিবীর যে পরাশক্তিগুলো আছে তাদের পায়ের কাছে গিয়ে পড়ে থাকা, তারা একবার দেখা দিবে, তারা একবার ডাকবে তাদের এমবেসিতে, কত আশা করে থাকা, কত লবিং নিয়োগ করা, লবিস্ট নিয়োগ করা, যে যাও আমাদেরকে একটু ন্যাক নজরে যেন দেখে, তোমরা ওই ব্যবস্থাটা করো। তো এই যে বিষয়গুলো, এটার সাথে আবার অনেকে হুদাইবিয়ার সন্ধির সাথে মিলাই। হুদাইবিয়ার সন্ধি হলো একটা ইসলামিক রাষ্ট্রের সাথে একটা কুফর কুফর রাষ্ট্রের যে এই যে পররাষ্ট্রনীতির একটা অংশ বা আন্তরাষ্ট্রীয় অনাক্রমণ চুক্তি বলা যায়। আর সেটাও হচ্ছে কি ওই রাষ্ট্রের সাথে পরপর তিনটা যুদ্ধ হওয়ার পরে তারপর যে এবার হচ্ছে চলো আমরা আর যুদ্ধ করব না, কিছু শর্তে আমরা হচ্ছে কি আপাতত একজন অপরজনকে আক্রমণ করব না, এই টাইপের একটা ব্যাপার। সেখানেও কিন্তু হচ্ছে কি ইসলামিক আইডিওলজির সাথে কম্প্রোমাইজ করা হয়, এই ধরনের কোনো কিছু কিন্তু ওখানে ছিল না। তাহলে আমরা কোন অর্থে বা কোন যুক্তিতে আমরা মনে করি যে এই মুহূর্তে হচ্ছে কি গণতান্ত্রিক রাজনীতি করা যাবে, কিংবা হচ্ছে গণতন্ত্রকে হচ্ছে কি একটা উপায় হিসেবে নেওয়া যাবে, একটা কৌশল হিসেবে নেওয়া যাবে। যদিও যারা এখন গণতন্ত্রপন্থী আছে তারা আর কৌশলও বলে না, তারা সরাসরি হচ্ছে কি গণতন্ত্রকে জায়েজ মনে করে যে এটাই ইসলাম, সমস্যা নাই। কিন্তু একসময় বলতো একসময় বলতো যে কিনা আমরা গণতন্ত্রকে জাস্ট একটা টুলস হিসেবে নিয়েছি, একটা কৌশল হিসেবে নিয়েছি। যদিও ওই কৌশল হিসেবে নেওয়াটাও কিন্তু আল্লাহ রাসূলের সিরাত অনুযায়ী বা আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতি অনুযায়ী আসলে জায়েজ না। তো আমি দেখলাম যে আমার নিজে আমারই কয়েকটা পোস্টের মধ্যে কয়েকজন ভাই বললেন যে কেন এই যে আল্লাহ রাসূল হচ্ছে কুফর শক্তিদের সাথে কেন আলোচনা করেন নাই, অনেক পরাশক্তির সাথে দেখা করেন নাই বা তাদের প্রতিনিধির সাথে কথা বলেন নাই। ভাই ব্যাপারটা ওইরকম ছিল না, এটা কখনোই বর্তমান যে দেখা করার যে স্টাইল ব্যাপারটা ওইরকম ছিল না, বা এই সময়ের যে দাসখত দেওয়ার যে স্টাইল, আপনি দেখেন, আপনি একেবারে জৌলানি থেকে তালেবান, সেই থেকে বাংলাদেশের ইসলামিক দলগুলো কিংবা পাকিস্তানের ইসলামিক দলগুলো, পাকিস্তানের দলগুলো, ইচ অ্যান্ড এভরিবডি, তারা প্রত্যেকেই আসলে নতমস্তকে তাদের সামনে গেছে, তাদের শর্তগুলো ফুলফিল করে আসছে।
আপনি হয়তো বলতে পারেন যে কেন এই তালেবানরা তো ওখানে গিয়ে হচ্ছে কি অনেক গার্ডস দেখাইছে। হ্যাঁ, উপরে দেখছেন আপনারা, কিন্তু দোহা কনফারেন্সের পরে যে ওখানে যে দোহা এগ্রিমেন্ট হয়েছে, ওটা শর্তগুলো একটু দেখেন, যে বলা হয়েছে যে মানে আফগানিস্তান হলো গ্লোবাল উম্মার প্রতিনিধি হতে পারবে না। এখানেই তো হচ্ছে আলটিমেটলি ইসলামিক সিস্টেমের, মানে তুমি ইসলামিক সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারবে না, তুমি এমনি নর্মালি কিছু হুদুদ ইমপ্লিমেন্ট করো তোমার দেশে, সমস্যা নাই, তুমি একটা জাতীয়তাবাদী রাষ্ট্র হও, কোনো সমস্যা নাই, এই শর্ত। অর্থাৎ তাদের মতো করে তাদের আদর্শের যে ফ্রেমওয়ার্ক, যে ওয়ার্ল্ড অর্ডার, ওই ওটার অধীনেই তুমি থাকবা, এখান থেকে বের হওয়ার চেষ্টা করো না। এখান থেকে বের হইলেই তোমাকে আমরা আমাদের বন্ধু ভাববো না, যদিও তাদের সাথে বন্ধুত্ব করার কোনো দরকারই আসলে মুসলিম উম্মার নেই। তো যাই হোক, কথা হচ্ছে যে কি আমরা আবারও আমাদের চিন্তা করা উচিত যে আমরা যে বারবার কম্প্রোমাইজের কথা বলি, আমরা যে বারবার বলি যে এই মুহূর্তে পারবো না, এই মুহূর্তে সমস্যা, আমাদের উপর অ্যাটাক হবে, আমাদের উপর ওইটা হবে সেটা হবে, আসলে কিছুই হবে না। আমাদের ভরসা রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, কারণ আমাদের জীবন মৃত্যু প্রত্যেকটার মালিকই হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আসবাবের উপরে আমরা ভরসা করব না, আমরা আসবাব জোগাড় করব। কিন্তু এখন যেটা হয়ে গেছে যে হচ্ছে আমরা আসবাবের উপরে হচ্ছে কি ইমাম ইমান নিয়ে আসছি আর কি। আমরা উদাহরণ দিই যে কেন হামাস হচ্ছে কি এখন পর্যন্ত টিকে আছে, এটা তো মিরাকল। তালেবান হচ্ছে কি পরাজিত করেছে হচ্ছে কি আমেরিকাকে, এটা তো মিরাকল, হ্যাঁ ডেফিনেটলি মিরাকল। তো তাহলে চিন্তা করে দেখো এবার যে এরা হচ্ছে কি just kind of militia group, মানে জাস্ট কতগুলো গ্রুপ যাদের কিছুই নাই। ওই জায়গায় যদি হচ্ছে কি একদম দুর্বল একটা রাষ্ট্র, আমি বলবো যে সুদানের মতো একটা রাষ্ট্র যদি হচ্ছে কি অ্যাজ এ স্টেট তার আর্মি নিয়ে হচ্ছে কি আপনার কুফরের বিরুদ্ধে হচ্ছে লড়াই করে, তাহলে তাদের রেজাল্ট কি আসবে? যেখানে একটা মিলিশিয়া, একটা বিদ্রোহী গ্রুপ যাদের আসলে কিছুই নাই, তারা এত বছর টিকে আছে কিংবা পরাজিত করার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল তাদের আমেরিকাকে বা ইসরায়েলকে। তো ওই বিশ্বাসটা আসলে রাখতে হবে আর কি, যে আমরা ভয়টা আসলে পাই কাকে, যে আল্লাহকে না আমেরিকাকে বা অন্য কোনো শক্তিকে। আমাদের বারবার একটা কথাই হচ্ছে কি আমাদের মাথায় রাখতে হবে এই জিনিসটা, যে আমরা দুনিয়াতে এসেছি শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। সো আমরা ওই কাজটা কখনোই করতে পারবো না। ইভেন আমাদের একটা মারতে দাম তাক নেই যে আমরা কোনো কুফর পরাশক্তির অধীনে যাব কিংবা হচ্ছে কি তাদেরকে আমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে যে তোমরা তোমরা খ্রিস্টান নাসারাদেরকে, তোমরা নাসারাদেরকে কি অভিভাবক রূপে গ্রহণ করিও না। হ্যাঁ, আর ইহুদি এবং মুশরিকদের ব্যাপারে বলা হয়েছে কি বন্ধুরূপে গ্রহণ করিও না, যে তারা কখনো আমাদের বন্ধু হবে না। আবার নাসারাদের ক্ষেত্রে বলা হয়েছে কি তোমরা তাদেরকে গার্ডিয়ান মনে করিও না। কিন্তু আজকে দেখেন যে চমৎকার একটা ব্যাপার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো হচ্ছে আমাদের কোরআনে বলে গেছেন, হুবহু আমরা ওই কাজটাই করছি, কিন্তু আমরা তাদেরকে অভিভাবক হিসেবে মেনে নিচ্ছি। তাদেরকে আমরা আমাদের যে কোনো ক্ষেত্রে আমাদের অভাব অভিযোগ, আমাদের যে কোনো কিছু নিয়ে আমরা তাদের কাছে ছুটে যাই। ইভেন আমাদের রাষ্ট্রীয় সমস্যার সমাধানের জন্য আমরা তাদের কাছে ছুটে যাই, তাদের অভিভাবকত্ব আমরা মেনে নিয়েছি। আর যেটা হচ্ছে আমাদেরকে হারাম, আমাদের জন্য একেবারে কোরআনিক টেক্সট দিয়ে আমাদেরকে এটা হারাম করা হয়েছিল আর হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হচ্ছে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।